তো মাশাআল্লাহ আমরা কিন্তু এবার ঈদে ভালোই ঘোরাফেরা করলাম। হঠাৎ করে এই প্ল্যান প্রোগ্রাম হয়ে গেল। তো এই তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা আছি ভালোই। তো আজকে যাচ্ছি আমার বড় মামার বাসায়, সাইনবোর্ড, নারায়ণগঞ্জ। তো বড় মামার বাসা অনেক দিন যাবত যাওয়া হয় না, যেহেতু মামা মারা গেছে। আমি সেই মামাকে মারা গেছে যখন দেখে আসছি, মাটি দিয়ে যে আসছি, তারপর আর আমাদের যাওয়া হয়নি। তো এই তো যাওয়ার আগে নিয়ে নিতেছি কিছু মিষ্টি, কিছু নাস্তা নিয়ে নিচ্ছি, যেহেতু অনেকদিন পর যাওয়া হচ্ছে। যাচ্ছি আমার মা, আমার আম্মা, আমার খালাম্মা, আমার আব্বা, আমার মেয়েকে, ছোট মেয়েকে নিয়ে যাচ্ছি। আমি যাচ্ছি একটু হঠাৎ করে একটু প্রয়োজন ছিল তাই যাচ্ছি আর কি। তো অনেক দিন, অনেক বছর হয়ে গেছে, প্রায় 7-8 বছর হয়ে গেছে আমার মামা মারা গেছে। তারপরে সেই যে আসছি আর যাওয়া হয় নাই। তো মামি মামা তো বোনেরা খুবই ই করে, আগ্রহ করে যে আসো আপু আসো, কিন্তু আসলে কি সময় সুযোগ হয় না, প্রত্যেকের একটা সংসার নিয়ে ঝাই ঝামেলা থাকে, এই জন্য বাচ্চাদের লেখাপড়ার পড়াশোনার একটা সমস্যা থাকে, এই কারণে না যাওয়া যাওয়া করে যাওয়া হয় না। আসলে কি এর ভিতরে সমস্যা, এর ভিতরে কিন্তু সময় করলে হয়ে যায়, কিন্তু আসলে আগ্রহ করে যাওয়া হয় না। তো আমরাও আসি না, ওরাও তেমন একটা আসা যাওয়া করে না। তো গত বছর ওরা এসে গেছিলো, বলছে আপা আপনারা না গেলে আমরা আর আসবো না। তো এই তো চলে আসছে আমার মামার বাসায়। তো মামা যখন মারা গেছে তখন রাস্তাগুলি কাঁচা ছিল আর হাঁটু সমান পানি ছিল। এখন রাস্তাগুলি কিন্তু অনেক সুন্দর করে ফেলছে আর অনেক বড় রাস্তা করছে। এখন এখান থেকে ট্রাক ট্রাক ঢুকে। তো এই তো এখানে আমার মামার বাসার সামনে একটা ছোট্ট একটা সাঁকো আছে, সাঁকোর এখানে আবার যে মাছ ছাড়ছে, তো সে মাছগুলি নড়াচড়া করতেছে, তো একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর গ্রাম্য পরিবেশ কিন্তু আসলে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই তো আমরা এখন বাড়িতে ঢুকতেছি। তো আমার বড় মামিটা খুবই অসাধারণ একজন মানুষ। তো আমাদেরকে অনেক ছোট ছোট এসে কিন্তু সে পাইছে। তার ব্যবহার আচার অনেক সুন্দর, খুবই সুন্দর ওনার ব্যবহার আচার। তো সারা রাস্তা সাঁকো নাই, শুধু এইটুকু রাস্তার একটু সামান্য একটু সাঁকো। তো এটা আসলে ভয় লাগতেছিল। তো আসলাম এই তো মামার বাসায়। তো যাক চলো তোমাদেরকে নিয়ে যাই দেখি মামার বাসায়। তো আমার মামিটা কিন্তু খুবই অন্যরকম, মামাতো বোনগুলিও খুবই ভালো। তো আমার মামাতো ভাই নেই, ওরা চার বোন। তো চারটা বোন যেমন চারটা ছেলের মতো, চারটা ছেলের কাজ করে আমার মামি আমার মামার। যখন আমার মামা বেঁচে ছিল তখন আমার মামারা খুব কেয়ার করতো। এখন আমার মামি বেঁচে আছে, আমার মামি একটু অসুস্থ, ওনার ডায়াবেটিস আছে। তো যাই হোক সবাই আমার মামির জন্য দোয়া করবেন যাতে আমার মামি সুস্থ সবল থাকে। আর পরিবার সবার জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের সাথে জন্য দোয়া করি। আর ভিডিও দেখার আগে ছোট্ট একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে যাবেন। তো আসলে কি একটা লাইক একটা কমেন্টে কিন্তু একটা মানুষের ভিডিও করতে বা একটা ই করতে আগ্রহ করে। তো এই তো অনেক কথাই বলে ফেললাম। তো এই তো আমি আইসে বোরকাটা খুলে হাত মুখ একটু ছাদে আসছি। তো আমার মামির ছাদটা কিন্তু খুবই সুন্দর, ছোট্ট একটা ছোট ছাদ। তো একটা নারকেল গাছ আছে, তো বলতেছি নারকেল গাছ আমরা যখন আসতাম মামা থাকতে যখন আসতাম দেখা যেত কি মামা বলতো আগে ডাব কাইটা দাও, নারকেল দাও, ডাব দাও ওদেরকে। তো আমার মামা খুবই ই ছিল, আন্তরিকতা ছিল। তো আসলে কি সবাই ভালো, আমরা দেশের ওরকম যাওয়া আসা হয় না, যার কারণে ওরকম কিছু শেয়ার করা হয় না। তো এই তো এই দেখেন গ্রামের পরিবেশটা খুবই সুন্দর। আর ছোট ছোট গাছগুলি খুব ভালো লাগতেছে, সবুজ সবুজ। তো আমাদের গলা শুনে না এই তো এখন কিন্তু সন্ধ্যা প্রায় হয়ে আসছে। তো আমার ছোটো খালাম আবার রোজা আছে, তো নাস্তা আমাদেরকে আমরা আসার পরে সাথে সাথে লাচ্ছি দিল, আমরা লাচ্ছি খাইলাম। তো আমরা নাস্তা এখনও করি নাই, যেহেতু মাগরিবের আজান টাইম তো এখন আমার ছোটো খালাম আবার রোজা আছে, তো ভাবছি একসাথে সবাই নাস্তা করবো, ইফতারি করব। তো এই তো আমাদের কণ্ঠ শুয়ে না বিড়ালটা শুয়ে ছিল, তো বিড়ালটা তাকাছে, সেটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো আসলে এবার ঈদে না ভালোই টুকিটাকি ঘোরাফেরা হইলো। তো যাই হোক, এবার আর বড় মেয়েদেরকে নিয়ে যাওয়া হয়নি, হঠাৎ করে একটা প্রয়োজন আসছে। তো এই যে দেখেন ছোটো ছোটো সাজনা ধরছে, গাছটাও ছোটো, একবারে সরু সরু সাজনা। আসলে কি গ্রামের জিনিস এগুলো দেখতেও কিন্তু ভালো লাগে, সাজনাগুলো ছোটো ছোটো হয়ে ঝুলে আছে। তো এই তো একটা হলো আমার মামাতো বোনের মেয়ে, ভাগ্নি হয় সম্পর্কে। তো আমাদের সাথে আসে আর দেখাইতেছে, আন্টি দেখো এইটা এইটা। তো আসলে কি এই তো এখন আমরা ইফতারি করতে বসছি, মাগরিবের আজান দিছে। আসলে রোজা ছিল, আমার মামি ছিল, আমার ছোটো খালাম্মা ছিল, আমার মামাতো বোনেরাও রোজা ছিল, আমরা রোজা ছিলাম না। তো এই তো একসাথে ইফতারি করতেছি, খাওয়া দাওয়া করতেছি। আসলে কি অনেকদিন পর দেখা হলে কিন্তু বোনদের সাথে একটা অন্যরকমই থাকে। আর ওদের সামনে আনতে পারলাম না, কারণ কি ভিডিও ক্যামেরার সামনে কিন্তু সবাই আসতে অভ্যস্ত না। তো আমি আবার যারা পছন্দ না করে তাদেরকে আমি কখনো জোরাজোরি করি না, কারণ যে ভালোবেসে আসতে চায়, যে পছন্দ করে তারই আনা উচিত, কারো প্রাইভেসি নষ্ট করাটা আসলে ঠিক না। তো এখানে মামাতো বোনদের সাথে বসে বসে লুডো খেলতেছি। তো লুডো খেলতেছে আর বলতেছে যে আমার বড় মেয়ে দেখলে বলবে তোমরা যে লুডো খেলছো আমাদের নিলে না। তো এই তো হঠাৎ করে আসা, তো এই জন্য ওদেরকে বাচ্চা সহ নিয়ে আনা হয় নাই। তো এখন আমরা লুডো খেলবো। তো আমার মামি বলতেছে খাওয়া দাওয়া করে আনো, 11টা বেজে গেছে। তো আসলে কি একসাথে বোনেরা হইলে কিন্তু খুবই অন্যরকম লাগে। তো আসলে ভাই বোন আসলে এটা কিন্তু ইয়ে জিনিস না, আজীবন ভালো একটা বন্ডিংয়ের সময় থাকে। আবার একটা সময় গেলে দেখা যায় কি সবার দ্রুত বেড়ে যায়। তো গেছি একটা জায়গায় বেড়াইতে, তো এখানে এসে খুবই আনন্দ করলাম, খুবই।